চলে এসেছে বসন্তকাল, তাই চারিদিকেও বসন্তের রঙে রঙিন হয়ে উঠেছে। আজ বসন্ত উৎসবে মেতে উঠেছে বহরমপুর মহারানী কাশেশ্বরী জুনিয়র বেসিক বিদ্যালয়। স্কুলের সমস্ত কচি কাঁচা শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা সকলেই বসন্ত উৎসবে মেতে উঠেছে স্কুল প্রাঙ্গণেই। ছোট ছোট মেয়েগুলি লাল হলুদ শাড়ি, লাল হলুদ ফুল দিয়ে ফুলের মতোই সেজে এসেছে বসন্ত উৎসবে যোগদান করতে। বসন্ত উৎসব মিলনের উৎসব, তাই সকলে মিলে মহানন্দে এই উৎসব পালন করলো। তারই এক ঝলক এএসআর নিউজের পর্দায়।
করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাজ।
বছরের ন্যায় হচ্ছে আমরা বসন্ত উৎসব এবছরও পালন করছি, কিন্তু এবছর পার্থক্য হলো যে প্রত্যেক বছর হচ্ছে আমরা র্যালি করে বাইরে বেড়াই, কিন্তু এবছর হচ্ছে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষাদের কথা ভেবে হচ্ছে আমরা আর এবছর বাইরে আর বেরোইনি। কারণ আজকে অঙ্ক পরীক্ষা আছে, যাতে কোনো জ্যাম বা কোনো কিছু না হয় তার জন্য এবার স্কুলে ছোটো করে আবার পালন করছি আমরা। নিঃসন্দেহে সবার সঙ্গে এ হতো। আর সবচেয়ে বড় ব্যাপার, দোল উৎসব হচ্ছে মিলন উৎসব। এখানে সব ধর্মের হচ্ছে মানুষ হচ্ছে একসঙ্গে, এটা মিলনস্থল। এটা যদি বাইরে হতো একটা মেসেজ যেত, এবার যে ঘরের মধ্যে যদি হচ্ছে সেই মেসেজটা হয়তো যাচ্ছে না হয়তো, কিন্তু যেহেতু আপনারা আছেন, হয়তো আপনাদের মাধ্যমে এই মেসেজটা আমি পাঠাচ্ছি।
দেখুন, প্রথম হচ্ছে একটু আগে যেটা আমাদের প্রধান শিক্ষক মহাশয় বললেন, আমাদের বসন্ত উৎসব হচ্ছে রঙের উৎসব। সেখানে সব ধর্ম নির্বিশেষে সবার একত্রিত হওয়া, এক জায়গায় হওয়া এবং বাচ্চাদের নিয়ে পালন করা, এটাই হচ্ছে কিন্তু আজকের উদ্দেশ্য। আজকে বহরমপুর শহরে যেটা একটু আগে বলছিলেন প্রধান শিক্ষক মহাশয়, যে বাইরে বেরোলে হয়তো একটা আলাদা মেসেজ মানুষকে দেওয়া যেত, যে সর্বধর্ম নির্বিশেষে মানুষের মধ্যে যে দোলের সঞ্চার এবং দোলকে মাথায় রেখে বা বসন্তকে মাথায় রেখে মানুষের সবাই এক জায়গায় আসা, মানুষের পাশে থাকা, মানুষের পাশে থাকা, এই মেসেজটা সবাইকে দেওয়া যেত। কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে আজকে প্রশাসনিক দিকটাও চিন্তাভাবনা করে স্কুলের ক্যাম্পাসেই এই প্রোগ্রামটা করানো হচ্ছে।
দেখছেন এএসআর নিউজ।